আসসালামু আলাইকুম। চট্টগ্রাম আসবো, মেজবান খাবো না তা কি হয় নাকি? যেমন চিন্তা তেমন কাজ, চলে আসলাম মেজবান রেস্টুরেন্টে। মেজবান রেস্টুরেন্টে আইসে ভিতরে আমাইয়া পড়লাম। আমি এই ভিতরের পরিবেশটা দেখলাম, মামা দেখার মতো, ওয়াও। আর আমার বিরল রোগ আক্রান্ত বন্ধু বান্ধব তো আগে বৈশা পড়ছে, তাদের পেটে নাকি প্রচন্ড লেভেলে ক্ষুধা লেগে গেছে, তাই তো আগে তারা বৈশা পড়ছে। আর আমিও আইসা বৈশা পড়লাম। বসে দেখলাম তারা তো আগে খানা নিয়ে চটচট করতেছে, আমিও তাদের সাথে বৈশা পড়লাম। দেখলাম ডাইলের সাথে গরু মাংস আর হচ্ছে মাংস। এই খাবার যদি মেজবান হয় তাহলে তো প্রত্যেক দিন আমি আমার ঘরে মেজবান খাই। আর হানকের মধ্যে খাবার দেখে মনে পড়লো, আরে আমি হানকের মধ্যে তো আমার হাঁসগুলারে খাবার দিই, তার মানে আমার হাঁসগুলোও প্রত্যেকদিন মেজবান খায়। কোনো কথা নাই, বাতিজারে দেন বললাম, বাতিজা কি খাবার কেমন? বাতিজা বললো ওয়াও, দেখার মতো। আর শাহিন তো বলতেছে কোনো কথা নাই, আগে হইব খানা পরে হইব কথা। আর আমিও লইয়া লইলাম আমার প্লেটের মধ্যে খাবার। ওরে মামা, ডাইলের সাথে মাংসটা তো ওয়াও, সেই রকমের ফ্লেভার আসতেছে। আর গরুর মাংসটা তো কি কমু, একবারে মাখন, পুরোই মাখন। তাই বেশি করে লইয়া লইতেছি, কারণ যদি আবার পরে না পাই, আমার যে রাক্ষস বন্ধু বান্ধব পরে তোর সব খাইয়া লাইব ওরা। আমি আর কিছু গরু মাংস লইয়া লইতেছি, সবকিছু ফ্লেভার একবারে খাইতে হইব বেশি কইরা। খাবারটা লইয়ে শুরু করে দিলাম ঘপা ঘপ মায়ের। খাবারটা যে এত স্বাদ হইছে যেন স্বাদের রাজ্যে চলে আসছি। মেজবান না খেলে হয়তো বা বুঝতেই পারতাম না।